বন্ধের দিন নজরবিহীনভাবে ফেন্সিডিল পাচারের চেষ্টা, কড়া প্রহরায় দু হাজার বোতল ফেন্সিডিল সহ গ্রেপ্তার তিন পাচারকারী। মুর্শিদাবাদের জলঙ্গি থানার সীমান্তবর্তী চোয়াপাড়া এলাকার ঘটনা। আঠাশে আগস্ট বুধবার, যেখানে গোটা রাজ্য জুড়ে চলছে বিজেপির ডাকা বারো ঘন্টার বন্ধ, আর সেই বন্ধের সুযোগে ফেন্সিডিল পাচারের চেষ্টা করা হচ্ছিল। গোপন সূত্রে খবর পায় জলঙ্গি থানার পুলিশ, আর তারপরে জলঙ্গি চোয়াপাড়া তরুণ সংঘ ক্লাবের সামনে ওত পেতে বসে থাকে পুলিশ। সে সময় দ্রুত গতিতে আসছিল একটি চার চাকা টাটা সুমো বোলেরো গাড়ি। তারপরেই সেই গাড়িকে দাঁড় করানো হয়। গাড়ি দাঁড় করিয়ে তল্লাশি করতে গাড়ির থেকে কার্টুন কার্টুন ফেন্সিডিল বেরিয়ে আসে। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে মোট দু হাজার বোতল ফেন্সিডিল উদ্ধার হয়। সেই সাথে গাড়িতে থাকা তিনজনকে গ্রেপ্তার করে জলঙ্গি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের সকলের বাড়ি ডোমকল থানা এলাকায়। সীমান্তবর্তী এলাকায় ফেন্সিডিল নিষিদ্ধ কফ সিরাপ হিসেবে পরিচিত। পড়শি দেশ বাংলাদেশে এই ফেন্সিডিলের ব্যাপক চাহিদা। রাতের অন্ধকারের সুযোগে বিএসএফ এর চোখে ফাঁকি দিয়ে বর্ডার পেরিয়ে বাংলাদেশে পাচার করা হয়। পাচার করতে পারলেই কয়েক গুণ দাম, মোটা টাকা লাভ। সেই জন্য পাচারকারীরা মরিয়া হয়ে ফেন্সিডিল পাচারের চেষ্টা করে, কিন্তু সীমান্তে বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানদের তৎপরতায় অনেক সময় ফেন্সিডিল উদ্ধার হয়। এই বিপুল পরিমাণ ফেন্সিডিলের আসল মালিক কারা, কোথা থেকে, কি জন্য এত পরিমাণ ফেন্সিডিল আনা হচ্ছিল, তার তদন্তে নেমেছে জলঙ্গি থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
রানিং মোটরসাইকেল নিয়ে আসছিলাম, দিয়ে চোয়াপাড়ার দিকে যাচ্ছিলাম, তো দেখলাম যে একটা রানিং টাটা সুমো খুব স্পিডে আসছিল। এই দিক থেকে আমাদের যত সম্ভব হোগলবাড়িয়া থানার গাড়ি পিছু ধাওয়া করেছিল, দিয়ে গাড়িটা চোয়াপাড়া মাঝামাঝি দাঁড় করিয়ে জলঙ্গি থানার সামনে থেকে এসে মিডিলে পড়ে গেছে, এদিকে জলঙ্গি থানা, এদিকে হোগলবাড়িয়া থানা। দিয়ে গাড়িটাকে তল্লাশি চালিয়ে প্রচুর ফেন্সিডিল একদম গাড়ি থেকে উদ্ধার করা হয়। চলছে উদ্ধার কার্য, দেখলাম এখনও ফেন্সিডিল প্রচুর পরিমাণে জলঙ্গি থানা, এই জলঙ্গি থানা থেকে চলছে প্রচুর। জলঙ্গি থানার বড়োবাবু, ছোটোবাবু সবাই সবাই এসছেন মোটামুটি, দেখলাম কাজ চলছে। নেশা জাতীয় দ্রব্য যেটা একদম ফেন্সিডিল নাম, যেটা নাম বলছে, তো গাড়ি তল্লাশি চালিয়ে গাড়ির থেকে, গাড়ির পার্টসের থেকে গাড়ির এই ফেন্সিডিলই বেশি যা দেখলাম। এইগুলোতে যুবকের প্রচুর ক্ষতি রয়েছে, এগুলোতে প্রচুর ক্ষতি রয়েছে, যুব সমাজ ধ্বংস হয়ে যাবে এর এতে। জলঙ্গি থানা পুলিশ যথেষ্ট ভালো কাজ করছে, জলঙ্গি থানা পুলিশ ইদানিং শুনছি প্রচুর ভালো কাজ করছে, দারুণ একদম।